অত্যন্ত শীত করছে, কবষ্ণ নিঃশ্বাস পড়ছে ঠোঁটের উপর, চোখের জল ঠান্ডা হয়ে আসছে, বুকের উপর পথচিহ্ন রেখে চলেছে। ভয়ের পথচিহ্ন, লজ্জার পথচিহ্ন, গহন গভীর থেকে মুক্তি পাওয়া দুঃখের পথচিহ্ন। ঘুমের মধ্যেও অনুশোচনা তাড়া করে বেড়ায়। কোথায় খামতি ছিল, কি হতে পারত, কেন মনের মতো হলো না কিছু, আদৌ কিছু হবে কি না হিসাব মেলে না। কুয়াশা ঘেরা শ্মশানে ভোর রাতে যে নিভে আসা চিতার কাঠ জ্বলে, স্বপ্নগুলোকে সেখানে দেখতে পাই। এই আগুন নিভে যাবে। প্রতিটা সকাল নতুন একটা দিনের বোঝা এনে দেয়। বাহানার ভিড়ে, অজুহাতের হাতছানিতে ইচ্ছারা মরে যাচ্ছে দিন দিন। কিছু কি করতে পারছি? নৌকার পাল ঝড়ে ছিঁড়ে যাচ্ছে, হাল ধরতে পারছি না। চোরাবালিতে দাঁড়িয়ে আছি, গলা অবধি জল, পায়ের তলায় মাটি নেই, এত কোলাহল চারিদিকে। শরীরটা ডুবলে কান দুটো শান্তি পাবে কি? বোধহয় পাবে। নিশ্ছিদ্র অন্ধকারে যখন কেউ দেখতে পায় না, তখন মাটির উপর লম্বা হয়ে শুই। ওপরে ছাদের জায়গায় আকাশ খোঁজার চেষ্টা করি। চোখ দুটো বন্ধ করি, যখন তাকাই, ওটা কি? একটা ক্ষীণ আলো। ঠিক দেখছি? কানের কাছে কে যেন শান্ত গলায় বলে ওঠে, ওটার নাম জীবন, ওটার নাম ইচ্ছা, ওটার নাম আত্ম উপলব্ধি। ওটা জন্মের মুহূর্তে দেখা প্রথম আলো, মৃত্যুর আগে দেখা শেষ আলোটুকু। তোর পাশে এখন কেউ আছে আমি ছাড়া? কেউ নেই। তখনও কেউ থাকবে না যখন তুই সবচেয়ে বেশি আকুল হয়ে কাউকে খুঁজবি। আমি থাকব, শুধু আমি। প্রশ্ন করি, কিন্তু তুমি কে? বারংবার অন্ধকারে নিজেকে খুঁজতে এলে তোমাকে দেখি কেন? কে তুমি? সেই স্বর উত্তর দেয়, আমি তুই, তুই আমি। আমি তোর সেই গহনের মানুষটা যাকে কেউ চেনে না, কেউ দেখে না তুই ছাড়া। আমি সেই যে তোকে বোঝায় যে কান্নার নদীতে বাঁধ দিবি কি করে। আমি সেই নাম যে নামে তোকে সবাই চেনে, কিন্তু সেই নামের ঠিকানা কেউ জানে না। ধীরে উঠে বসি। ভগবানের রূপ প্রত্যক্ষ করা যদি হয় ঈশ্বর প্রাপ্তি, তবে এই কি আমার আত্মপ্রাপ্তি? তবে এইটাই আমার আত্মপ্রাপ্তি।